নমস্কার বন্ধুরা, dalia's kitchen সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁটি মাছের ঝাল বা চুনো মাছের তেল ঝাল। এটা রান্না করা খুবই সহজ আর গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আসুন দেরি না করে ঝটপট রান্নাটা শুরু করে ফেলি। চুনো মাছের ঝাল করতে আমাদের কি কি লাগবে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে পুঁটি মাছ নিয়েছি, আপনারা চাইলে মৌরলা মাছও নিতে পারেন। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছি। নিয়েছি কুচানো পেঁয়াজ, কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এছাড়াও লাগবে সরু করে কেটে নেওয়া আলু। আলু যদি খেতে পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। নুন পরিমাণ মতো লাগবে। টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছি, কুচানো ধনে পাতা, আর লাগবে সর্ষে বাটা। সর্ষেটা আমি এক পিঞ্চ মতো লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি যাতে সর্ষেটা তিতো না হয়। এবারে গ্যাস অন করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে এলে একে একে মাছগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে আমরা ফ্রাই করে নেব। মাছ আমাদের ফ্রাই করা হয়ে গেছে। এবারে তেল থেকে ছেঁকে তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেব এক চামচ কালো জিরে, তারপর দেব পেঁয়াজ। দশ পনেরো সেকেন্ড নাড়াচাড়া করার পর আলুটা দিয়ে দেব। দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। এক মিনিট মতো নাড়াচাড়া করে দিয়ে দেব টমেটো। ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দেব এক মিনিটের জন্য, যাতে আলু আর টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসে। ফিরে এলাম এক মিনিট পর। এবারে দিতে হবে লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। এখন দিয়ে দেব সামান্য জল।
ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে আরও এক মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এক মিনিট পর আবার ঢাকনাটা খুলে নিলাম। এখন দেব এক চামচ সর্ষে বাটা আর অল্প কুচানো ধনেপাতা। ব্যাস, সবকিছু মিক্স করে নিলেই তৈরি অসাধারণ স্বাদের চুনো মাছের ঝাল বা পুঁটি মাছের তেল ঝাল। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারাও বাড়িতে এইভাবে পুঁটি মাছ বা অন্য যে কোনো চুনো মাছ রান্না করে দেখতে পারেন। আশা করছি ভীষণই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।